ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ছয়ই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার রয়েছে পাবনার ঐতিহ্যবাহী ধানুয়াকাটা ধানের হাটে। হাটের নতুন পুরাতন বিভিন্ন প্রজাতির ধানগুলো কত বিক্রি করছে, বাজার কেমন, চলুন জানায় দেখায় এবং কথা বলে। এই যে দেখুন, সকাল থেকে কৃষক ধান বিক্রয় বেচা কিনায় ব্যস্ত। এই হারে ধানগুলো কত যাচ্ছে একটু কথা বলে জানবে। এখানে পুরাতন ধান। আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম আসসালাম।
পুরাতন বেচলেন?
হ্যাঁ, পুরাতন।
উনত্রিশ উনত্রিশ কত পাইছেন আজ বাজার?
উনত্রিশ উনত্রিশ চল্লিশ হাজার কম দিছে।
বারোশো চল্লিশ,
হ্যাঁ, তেরোশো চল্লিশ।
তেরোশো চল্লিশ। আচ্ছা, পুরাতন উনত্রিশ, রংটা মোটামুটি ভালোই ছিল, তেরোশো চল্লিশ টাকা করে বিক্রি করছে। আর কে কি ধান বিক্রি করে লাইক কমেন্ট করে সঙ্গে যুক্ত থাকবেন। আর দেখা এরা কত বেচলেন? উনত্রিশ,
বারোশো আশি টাকা দাম তো।
বারোশো আশি পুরাতন উনত্রিশ,
কত কত করবেন না?
দুইবার দুই জায়গা বিশ করছে, তেরোশো বিশ করছে।
তেরোশো বিশ বলছে পুরাতন উনত্রিশ।
না বলতেই পারে তো।
আচ্ছা ভাই, এটা কত বলছে? তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ পুরাতন উনত্রিশ। চাচা কত বেচছেন?
এগারো বারোশো দশ টাকা কম।
বারোশো দশ টাকা। কি ধান?
আমন।
আমন, মোটা আমন বারোশো দশ টাকা কম, এগারোশো নব্বই টাকা মন।
হ্যাঁ, বাজার বেশি হচ্ছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমন কত বলে?
আমন বারো।
বারোশো করে বেচা কেনা চলতেছে। এটা আমন এগারোশো নব্বই থেকে বারোশোর মধ্যে। কত বেচলেন? কত বেচলেন?
চল্লিশ।
বারোশো চল্লিশ। নতুন ধান
এই দেন, এটা স্লিপ দেন আমার।
স্লিপ বারোশো চল্লিশ, বারোশো চল্লিশ।
ছয়টায় মুঠ এক গ্রাম ধান।
দেখি ভাই কি ধান দেখি।
মাপা লাগবে। ওখানে মাপা, আপনি ওখানে মাপা নাই।
এটা
বসে তুমি সেটা আবার সেইটা দাও, সেইটা একটা ওই একটা এমন তেমন রাখি দিই।
বারোশো চল্লিশ বিক্রি করছে যে নতুন ফ্রেশ ধান। এই যে দেখুন, এটা নতুন ধান। কি ধান?
এটা হলে সপ্তাহ আশি।
বিয়ার সপ্তাশি, বারোশো চল্লিশ।
আছে কত রে?
ভাই আমন কত দেয়? বারোশো, এগারোশো নব্বই, আশি, এগারোশো আশি, নব্বই, বারোশো, বুঝছেন?
কেবল খুললেন, এখন কোথায় যাবেনি? ওই তো।
এরকম চলতেছে। ভাই কি খাওয়ার জন্য নেবেন?
হ্যাঁ, নিতে চালাম,
আমন ধান নেন, আমনের ভাত তো খুব স্বাদের হয়, চাউলও বেশি হয়, নেন।
দেখি নেওয়ার আশা আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই জান তো ভাই,
এটা কি ধান ভাই? তো দর্শক, এই ছিল আজকে ধানুয়াকাটার ধানের হাটে। তো মূলত ধানগুলো কৃষক আচ্ছা, এটা কত বেচলেন বাদাম?
বেশিনি তো, কেবলই খুলতেছে।
তাহলে উনত্রিশ না আঠাশ?
উনত্রিশ,
একদম ফ্রেশ আট উনত্রিশ, দেখেন পুরাতন।
কত কত?
কোন পঞ্চাশটা ধরছি,
আপনি কোন কত?
চোদ্দশো দেন,
তেরোশো পঞ্চাশ।
তাহলে দেই একটু
কত?
তেরোশো পঞ্চাশ বললো আঙ্কেল। মেসাজ ভাই ভাই ট্রেড আছে,
চোদ্দশো দেন যান।
পাশে মিম এন্টারপ্রাইজও আছে, দেখি কতদূর পারে। উনত্রিশ তেরোশো সত্তর দিছে কাকা, দিচ্ছেন না? তেরোশো সত্তর।
না দেই একটু শালার গেলে খারাপ লোক।
আচ্ছা কাকা
শালার সাইদুল সাইদুল মেম্বার ক্লা এবার আসতে দিও না, এগুলো খালি জ্বালা
তেরোশো সত্তর বললো। এটা পুরাতন ঝকঝকি ফ্রেশ উনত্রিশ।
সত্তর তো গেল আটের দিনও বেশি গেছে।
এটা এটা দশ টাকা কম হলেও চোদ্দশো হবে, বুঝছেন? আপনি একটু যাচাই বাছাই করে বেচেন। এ ভাই এটা কি ধান? নতুন। এটা সাত হাজার ছয় মনে হচ্ছে। কত বলছে ভাই?
বারোশো তিরিশ টাকা বলছে।
বারোশো তিরিশ বলছে। দেখ ভালোই বলছে, ভালো হলে সাড়ে বারোশো বিক্রি করা যেত। ধানটা পরে যায় একটু চিটা হয়েছে সামান্য। ভাই আপনার এটা কি ধান?
স্বর্ণপাত
সন্না পাঁচের বাজার কিরকম?
আমি করলেন না তো এখনো, কেবলই নামাইলাম।
এখনো দাম বলেন।
হ্যাঁ,
স্বর্ণা পাঁচ সাড়ে এগারোশো বলে না, এগারোশো চল্লিশ পঞ্চাশ।
কেবলই নামাইলাম, দাম বলে নাই।
ও এই মাত্র আসছে ভাই স্বর্ণা পাঁচ।
ভাই এখানে
এই কান্ন তো আমি কিনিনি কাকা।
এ খাওয়ার মতো দাম।
এই কান্নর বাজার কত কয়? কয় মন?
এখানে বারোশো
বারোশো চাচ্ছেন। কয় মন আনছেন?
বারোশো তিন মন
তিন মন একান্ন ধান। একান্ন ধানে বলে ভাত খুব স্বাদ লাগে।
সাত খুব সাল খাচ্ছি তো এই খাচ্ছি এক বাদ দশ দুই মাস চিকন বাদ সেই সাদা।
আপনি খাইছেন ভাত? স্বাদ ঝরঝরে না? আচ্ছা, এটা একান্ন ধান, এখনো দাম বলে নাই কেউ। দেখুন হাটে প্রচুর ধান আসছিল সকাল থেকে। এ ভাই কত বিক্রি করলেন? কত বেচলেন?
সত্তর তেরোশো
তেরোশো সত্তর। পুরাতন উনত্রিশ।
পুরাতন।
আচ্ছা তাহলে।
বারোশো। কি ধান ভাই এটা?
আমন ধান।
আমন ধান। একটু দেখি। এটা বারোশো টাকা করে বললো আমন, একদম ফ্রেশ আমন ভাই, অরিজিনাল আমন।
ও বাবা অরিজিনাল একবারে।
কি ডুপ্লিকেটও আছে ভাই?
হ্যাঁ,
অরিজিনাল। ভাইরে যে এগুলো চিকন সপ্তাশি ধান নাকি? সপ্তাশি ধান। এগুলো কত বলছে ভাই?
বারোশো তিরিশ বলছে।
বারোশো তিরিশ। ভাই মনে হয় সাড়ে বারোশো হলে দিয়ে দিবি তাই না? দেখেন তিরিশ চল্লিশ চল্লিশ টাকা তো বেচা যাবে। এটা বেয়ার সপ্তাশি চিকন ধান, এগুলি বারোশো তিরিশ টাকা মন বলছে। একচল্লিশের মাপ, ছয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এটা মঙ্গলবার। পাবনার ঐতিহ্যবাহী পুরাতন ধানুয়া কাটার ধানের হাট। এই হাটে সকাল থেকে কৃষক ধানগুলো বেচা বিক্রি করছে নতুন পুরাতন বিভিন্ন জাতের। কাকারও আমন বিক্রি হয় নাই, কেবলই আসছে।
হ্যাঁ কেবল না বলেন।
বারোশো করে মোটামুটি চলে, এগারোশো নব্বই, তাই না?
হ্যাঁ বারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ধান এখনো আসছে। ভাই কে এই মাত্র আসলেন? কি ধান? আমন। আমন এগারোশো নব্বই বারোশো করে যাচ্ছে। কই আমন মিক্সার না তো? এটা আমন। এটা কি সাদা? আচ্ছা, বেচছেন না?
হ্যাঁ, বারোশো পঞ্চাশ
কত বেচছেন? বারোশো পঞ্চাশ। কি ধান?
সপ্তাশি।
বিয়ার সপ্তাশি। আচ্ছা দর্শক, এই ছিল আজকে ধানের বাজার।